আওয়াজ দিয়ে বলেন, ভয় পাবো কাকে? আওয়াজ দেবো কার জন্য? চিল্লান দিয়ে নারায়ে তাকবীর, আর জোরে লিল্লাহে তাকবীর। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। ভয় পাবো কাকে? নারায়ে তাকবীর। আল্লাহ আজকে মজমাকে কবুল করুক, বলেন আমিন। ভাইরা আমার আওয়াজ থাকবে এটা? পিছন থেকে বলেন থাকবে? কষ্ট হবে? ঘুম আসবে? কারা কারা ঘুমান হাত তোলেন। দেখেন ঘুমায়। সজাগ আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন। ভাইরা আমার, আমরা এখানে যারা আছি, যারা বসা আছি, স্টেজে যারা আছে, সামনে যারা আছে, মা বোনদের পর্দার আড়ালে যারা আছে, একজন মানুষ কি এরকম কেউ বলতে পারবেন মুসলমান হিসেবে এই পর্যন্ত বুঝ হওয়ার পর থেকে একটা গুনাহ কখনো আমি করি নাই, এ কথা কেউ বলতে পারবেন? আলহামদুলিল্লাহ। এই যে বলতে না পারাটাই আমরা যে ইমানদার মুসলমান, এটা আলামত। বলতে পারাটা হলো বেঈমানের আলামত। আমি গুনাহ করছি না, এটা বলতে পারাটা কিসের আলামত? বেঈমানের আলামত। আমি গুনাহ করেছি, এটা বলতে পারাটা ইমানের আলামত। কারণ কেউ যদি নিজেকে গুনাহগার মনে করে, সেই তার মালিকের কাছে ক্ষমা চায়। আর যে গুনাহগার নিজেকে মনেই করে না, সে ক্ষমা চাবে কি? সে তো গুনাহগারই মনে করে না। আমাদের বাংলাদেশে একজন নতুন প্রাণী আবিষ্কার হয়েছে। গত কয়েক সপ্তাহ আগে আমরা তার একটা ভিডিও দেখলাম। সে স্পষ্ট প্রকাশ্যে এভাবে বলতেছে যে আমি কোনোদিন গুনাহ করি নাই।
তার নাম হচ্ছে আব্দুল লতিফ সিদ্দিকী। আপনারা এর আগে এটা দেখছেন, এর আগেও সে হজের বিরুদ্ধে কথা বলেছিল, বাইতুল্লাহর বিরুদ্ধে কথা বলেছিল, যারা হজ করতে যায় এদেরকে পাগল বলেছিল। এই বান্দা বলতেছে আমি কোনোদিন গুনাহ করি না, আমি আল্লাহ পাকের রহমত প্রত্যাশী, আল্লাহর নিয়ামত প্রত্যাশী, কিন্তু ক্ষমা প্রত্যাশী না। কেন? আমি তো গুনাহই করি না, ক্ষমা কেন চাবো? হ্যাঁ, নাউজুবিল্লাহ যে কোয়া লাগে জানেনও না আপনারা। সে এই কথা যে বলল, নাফরমান হওয়ার জন্য আর কোনো কিছু দরকার আছে? একটা হলো আমি গুনাহ করি, ভাই সবাই করে, আমিও করি, আপনারাও করেন, যত বড় পীর হোক বুজুর্গ হোক সবাই করে। বরঞ্চ নামাজি, হাফেজে কোরআন, আলেমে দ্বীন এদের পিছনে শয়তান থাকে বেশি। কেন থাকে বেশি? আপনার ঘরে মনে করেন 5 কোটি টাকা আছে। কয়দিন আগে সংবাদে দেখছিলাম না, একজন টাকা ধরা খায় বলতেছে কি বাজারের টাকার থেকে জমাইছি। মনে করেন বাজারের টাকা থেকে 5 কোটি টাকা জমাইছে। তাহলে এই জমানোর পরে চোরে যদি জানে ঘরে ঢুকবে কিনা? হ্যাঁ ঢুকবে। কেন? ওর ঘরে মাল আছে, স্বর্ণ আছে, টাকা আছে, সম্পদ আছে, এই কারণে তো চোর যায়। তাহলে যেই ঘরে সম্পদ থাকে ওই ঘরে চোর যায়, ঠিক যেই বডিতে ইমানের মাল থাকে ওই বডিতেই শয়তান যায়। সুতরাং যত বড় ইমানদার শয়তান তত পিছনে, কিন্তু আলহামদুলিল্লাহ ইমানের কারণে শয়তান তাকে গ্রাস করতে পারে না, চেষ্টা করে গ্রাস করতে চেষ্টা করে। আর এই আব্দুল লতিফ কাজ্জাবির মতো যেগুলো শয়তান আছে, শয়তান কয় আল্লাহ আমি কি শয়তান, ও আমার ওস্তাদ, আমারে শয়তান না বানা, তারা বানাইলেও ভালো ছিল। আমিও তো এটা কইতে পারি না যে আমি গুনাহ করি না, কিন্তু সেটা বলতেছে। তার মানে কত বড় পাওয়ারফুল শয়তান হইলে পরে এই কথা বলে যে আমি কোনোদিন গুনাহ করি নাই, ক্ষমা কেন চাবো? অথচ এখানে যারা আছেন সবাই গুনাহগার, কারো বেশি কারো কম। প্রত্যেকটা নবীরা গুনাহগার, নবীরা মাসুম, প্রত্যেকটা নবীরা মাসুম। এরপরে সাহাবা একরামদেরকে আল্লাহ পাক মাফের ঘোষণা দিয়ে দিয়েছেন। এরপর তাবেঈদেরকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদেরকেও আল্লাহ পাক মাফ করে দিবেন। তাবেঈদের থেকে নিয়ে এখন পর্যন্ত যত মানুষ আসছে কম আর বেশ যুগের অবস্থা অনুযায়ী তাদের গুনাহ হয়েছে। 2024 সালে যে গুনাহ আমরা দেখতেছি এগুলো আজ থেকে 20-30 বছর আগে আমাদের বাপ দাদারা কল্পনাও করে নাই। যারা মুরব্বী আছেন এনারা ভালো জানে, আজ থেকে 30-40 বছর আগে এই সমস্ত গুনাহ কল্পনার বাইরে ছিল। এখন যেগুলো আমরা আমাদের পকেটে নিয়ে ঘুরি, তার মানে বোঝা গেল গুনাহ যত সামনে জামানা বাড়বে তত গুনাহ বাড়বে, এবং জামানা যত সামনের দিকে যাবে মানুষগুলোও তত জাহান্নামের দিকে যাবে, কারণ গুনাহ বাড়তেছে।
আর জামানা যত পিছনে, মানুষ তত আল্লাহর নিকটে, জান্নাতের নিকটে। কিন্তু আমাদের দেশের কিছু মানুষ আছে, এরা আমাদের আকাবির বুজুর্গানে দিনদেরকে দেখলে গালি দেয়, এরা ইসলাম বুঝে নাই, এরা পীরগিরি করে খাইছে, এরা ধর্ম টর্ম বুঝে নাই, কোরআন সুন্নাত বুঝে নাই, এরা ঠিকমতো পালনও করে নাই। গালি দেয় আকাবিরদেরকে, অথচ নিজে ঠিকমতো ইসলামই মানে না, গালি দেয় আকাবিরদেরকে। মনে রাখবেন, আমাদের বাপ দাদারা ইসলাম কম বুঝলেও তারা জান্নাত ঠিকই বুঝছে, আর আমরা বেশি ইসলাম বুঝি কিন্তু মানি না, যার কারণে শয়তান হয়ে গেছে। এজন্য শিক্ষা যত বাড়তেছে মানুষ তত বদমাশ হইতেছে, শিক্ষা যত বাড়তেছে মানুষ তত জানোয়ার হচ্ছে। আগে শিক্ষা তেমন ছিল না, কিন্তু মানুষ ছিল, আর এখন শিক্ষা অনেক বেশি, মানুষ নাই, সব জানোয়ারে ভরা। কথা কি আপনারা দ্বিমত? এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, জামানা যত অতীতে মানুষ তত আল্লাহ পাকের নিকটে, জামানা যত অতীতে মানুষ তত জান্নাতের নিকটে, জামানা যত রসুলের নিকটে তত মানুষ জান্নাতের নিকটে। উদাহরণ দিলে বুঝবেন, খুব চিন্তা করে খুব শুনবেন, মনোযোগের সাথে শুনবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হয়ে গেছে 1450 বছর। এই 1450 বছর আগে আমার পয়গম্বর জমিন থেকে বিদায় হয়েছে। আজকে থেকে 100 বছর আগে যেই বাচ্চা জন্মগ্রহণ করেছে, যেই লোকটা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে, আমার থেকে ওই লোকটা 100 বছর আগে রসুলের নিকটে আর জান্নাতের নিকটে। আর আমি 100 বছর পরে দুনিয়াতে আসার কারণে নবীর থেকে 100 বছর পিছায়া, তার মানে জান্নাত থেকে 100 বছর পিছায়া। যেই বান্দাটা আমার আল্লাহ পাকের নিকটে, যেই বান্দাটা অতীতে, ওই বান্দা আল্লাহর নিকটে, ওই বান্দা জান্নাতের নিকটে। যেই বান্দা যত ফিতনার জামানায় গেছে, ওই বান্দা তত আল্লাহর থেকে দূরে, জান্নাত থেকে দূরে। এই জন্য আমাদের আকাবির বুজুর্গানে দিনরা এই কথা স্বীকার করতেন, অতীতের দিনগুলোই ভালো ছিল, সামনে যত দিন আসুক না কেন, আধুনিক যত সমাজ হোক না কেন, যত স্মার্ট বাংলাদেশ গড়ে দেওয়া যাক না কেন, আজ থেকে 100 বছর আগের জামানা আর এখনকার জামানার মধ্যে আসমান আর জমিন তফাৎ। আগের মানুষগুলো ছিল উত্তম, তারা নামাজ পড়তো কম, কিন্তু তারা নামাজের মধ্যে খুশু খুশু ছিল। আর আমরা নামাজ পড়ি, যাও পড়ি, তা ভোট পাওয়ার জন্য, মানুষকে দেখানোর জন্য পড়ি, ঠিক কিনা?
এ ভাইরা আমার, দেখবেন আজ থেকে 30 বছর আগের কথা যদি বলি, একটু খর মনোযোগ দিয়ে মিলায় দেখেন তো, আপনার মা, আপনার খালা, আপনার চাচি, আপনার নানি, আপনার দাদি, সমাজের মধ্যে মা বোনরা যখন হাঁটতো, এরা যখন পর পুরুষকে দেখতো নিজের ওড়নাটাই পর্যন্ত টেনে কোনো বাড়ির পিছনে লুকাইতো, অথবা কোনো গাছের পিছনে লুকাইতো, অথবা পুকুর পাড়ে নেমে যেত। রাস্তায় কোনো পরপুরুষ দেখবে, নারীরা রাস্তায় থাকবে, এটা হতেই পারে না। কোনো পুরুষ দেখার সাথে সাথে রাস্তার থেকে বের হয়ে অন্য কোনো জায়গায় লুকাইতো। এমনকি উঠানের মধ্যে নিজের শাড়িটাও পর্যন্ত নাড়তে দিত না। কোনো পরপুরুষ যদি দেখে ফেলে তাহলে গুনাহ হবে, এই ভয়। আর বর্তমান 2024 সালের হালত দেখেন, মা বোনরা আলহামদুলিল্লাহ যারা ভালো তারা তো ভালো, যারা পর্দা করে, যারা ঈমানের পথে চলে তারা তো ভালো আলহামদুলিল্লাহ। কিন্তু অধিকাংশ মা বোনদের অবস্থা এরকম, বুকে যদি ওড়নাও থাকে, কোনো পরপুরুষকেও যদি দেখে ওড়নাটা বুকে জড়াবে তো দূরের কথা, খুইলা দেখায় তারপরে আবার জড়ায়। এ ভাইরা আমার, এখন আর বোরকার কথা বললেও কয় ফতোয়াবাজি করতেছি, পর্দার কথা বললেও কয় ফতোয়াবাজি করি, হুজুরদেরকে পছন্দ হয় না। হুজুরদের কাছে বিয়ে বসতে বললে বিয়েও করতে চায় না, যে আমার জিন্দেগিটা বরবাদ করে দিবে, পর্দার কথা বলবে, বোরকার কথা বলবে, নামাজের কথা বলবে। অথচ ওর নাদি, ওর দাদি, ওর মা পর্যন্ত পর্দা করে, কিন্তু মেয়ে পর্দা করে না। এ মুসলমান সমাজে দিন যত যাচ্ছে মানুষ তত হারামি হচ্ছে, মানুষ তত জানোয়ার হচ্ছে, মানুষ তত কুকুরের কাতারে নেমে যাচ্ছে। অথচ আগের কালের মানুষগুলো মনুষ্যত্ব অনেক বেশি ছিল, শিক্ষা ছিল কম। এই কারণে আমার আল্লাহ বলেন, বান্দা যত রতিতে আল্লাহর জান্নাতের নিকটে, বান্দা যত পিছনে তত আল্লাহর নৈকট্য থেকে দূরে। আমি আমার কথা যদি বলি, আপনারা গ্রামগঞ্জের কথা মিলায় দেখেন তো, আগে দেখতাম সকালবেলা ফজরের নামাজের পর আমাদের বাবারা, আমাদের দাদারা কোরআন তেলাওয়াত করতো কিনা? সকালবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত না করে ঘরের কাজে যেত না। আমাদের দাদারা, আমাদের বাবারা সকালবেলা কোরআন তেলাওয়াত না করে উঠানের কোনো কাজে যেত না, চাকরিও করতে যেত না। মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতো, আবার এশারের নামাজের পরে সূরা মুলক তেলাওয়াত করতো। যার কারণে একটা মা বোনের, একটা মানুষের অন্তত সূরা ইয়াসিন, সূরা ওয়াকিয়া, সূরা রহমান, সূরা মুলক, সূরা মুজাম্মিল মুখস্থ থাকতো, ঠিক কিনা? আর এখন যুবকদেরকে বোম মারলেও সূরা ফাতিহাটা সুন্দর করে পড়ার কোনো হেডাম নাই। এ ভাইরা আমার, খুব বুঝবেন এই কারণে ভাইরা আমার, আগের কালের মহিলাদের সঙ্গে মিলান, মা বাবাদের সঙ্গে মিলান, সকালবেলা তেলাওয়াত করতো, বিকেলবেলা তেলাওয়াত করতো, রাত্রেবেলা তেলাওয়াত করতো। আমি আমার নিজের বাবার কথা যদি বলি, প্রতিদিন সকালবেলা আমার বাবাকে তেলাওয়াত করতে দেখতাম। এখনো পর্যন্ত প্রায় 76 বছর বয়স হয়ে গেছে, এখনো পর্যন্ত প্রতিদিন সকালবেলা 2-3 বেলা কোরআন তেলাওয়াত করতে আমি আমার বাবাকে দেখি।
যখন ছোট ছিলাম, ঘুম থেকে যখন জাগতাম, গানের কোনো আওয়াজে আমাদের ঘুম ভাঙতো না, বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে ঘুম ভাঙতো। অথচ কোনো আলেম না, তবলিগের মেহনতের সঙ্গে সময় লাগায় 40 বছর পর্যন্ত সচিবালয়ে চাকরি করছেন, এখন চাকরি নাই, এখনো একই নিয়মে চলে। আমি আমার এই গোটা জিন্দিগিতে আমি আমার বাবাকে কোরআন তেলাওয়াত ছাড়া এমনকি কাজা নামাজও কোনোদিন পড়তে দেখি নাই। তার মানে জামায়াতের সঙ্গে 5 ওয়াক্ত নামাজ আমার বাবাকে আমি এত বছর পর্যন্ত লাগাতার দেখি। মাঝে মাঝে আমি আমার বন্ধুদেরকে বলি, আমরা কিসের ঘোড়ার ডিমের আলেম হয়েছে, আমার বাবার আমলের কাছে পায়ের নখের সমান না। কারণ কি, আমার বাবা আমার রসুলের আমার থেকেও অন্তত 40 বছর নিকটে, আমি আমার রসুল থেকে 40 বছর দূরে। যার কারণে আমার বাবা যেই ফিতনা কল্পনাও করে নাই, সেই ফিতনা আমি আমার নিজের চোখে দেখি, পকেটে নিয়ে ঘুরি ঘুরি। এটা হলো ফিতনার একটা আলাদা কুফল। এ মুসলমান, আমরা আমাদের ছোট্টবেলায় মায়ের জিকিরের আওয়াজে আমাদের ঘুম ভাঙতো। সকালবেলা যখন ঘুম থেকে উঠতাম দেখতাম মা জিকির করতেছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শুনেন নাই? মা বাবারা সকালবেলা জিকির আদায় করতো, কোরআন তেলাওয়াত করতো, যার কারণে বাচ্চাদের ঘুম ভাঙতো মা বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে। আর বর্তমান সময়ের বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল আর ফেসবুক ইউটিউবের আওয়াজে। ঠিক কিনা জোরে বলেন? বাইরে আমার মুসলমান দাবি করে নামাজ পড়ে না, মুসলমান দাবি করে সুন্নাত নাই, মুসলমান দাবি করে রোজা নাই, জিকির নাই, আজকার নাই, পর্দা নাই, বসিদা নাই। মুসলমান যতই দাবি করুক না কেন, দাবির নাম মুসলমান নয়। মুসলমান আমার আল্লাহ পাক বলেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে একদল থাকবে যারা নিজেরা নিজেদেরকে মুমিন বলবে। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলে, হে ইমানদার, মনে রাখবা, শুনে রাখবা, যারা নিজেদেরকে মুমিন বলে দাবি করে কিন্তু নামাজ পড়ে না, কোরআন তেলাওয়াত করে না, সারা বছর কোরআনটাকে তাকের মধ্যে উঠায় রাখে, ধরেও না, মুছেও না, পড়েও না। সারা বছর ইমানদার দাবি করে কিন্তু একটা কোরআন তেলাওয়াতের আয়াত পড়ে নাই, নামাজও পড়ে নাই, জুমার নামাজটাও পড়ে নাই। আমার আল্লাহ বলেন, এরা যতই মুসলমান দাবি করুক না কেন, ওয়ামা হুম বিমুমিনিন, এরা মুসলমান নয়, এরা মুনাফিক, এরা বেঈমান। এ ভাইরা আমার, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুমিন বানাইছেন, আল্লাহ পাক আমাদেরকে ঈমানদার বলে সম্বোধন করেছেন। দায়িত্ববোধ আছে না নাই? কি দায়িত্ব? আল্লাহ পাক বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক জিন্নাত আর ইনসানদেরকে একমাত্র আমার গোলামির জন্য প্রেরণ করলাম। বাজারে আপনি চাকরি করেন, কোন কোম্পানিতে চাকরি করেন, মোটামুটি মাসের 30 দিনের মধ্যে যদি 20 দিন আপনি চাকরিতে থাকেন আর 10 দিন যদি কামাই দেন, 10 দিনের বেতন কাটা হবে কি হবে না?
10 দিন কামাই দিলেন, 10 দিনের বেতন কাটা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে চাকরি দিলেন নামাজ আদায় করার, চাকরি দিলেন কোরআন তেলাওয়াত করার, হকের পথে থাকার। কিন্তু মুসলমান হিসেবে কয়দিন ঠিক মতো চাকরি পালন করছে, একটু টেনশনটা মাথার মধ্যে ঢুকায়। আপনি নামাজ ঠিক মতো পড়েন না, রোজা ঠিক মতো রাখেন না, যাকাত ঠিক মতো দেন না, হজ করেন না, সুন্নত মানেন না, কিন্তু আল্লাহ পাক এই সমস্ত কাজগুলো আপনার ভিতরে দিয়ে দিছে। চাইলে আল্লাহ পাক আপনার ডিউটির দুর্বলতার কারণে রিজিক দর করে রিজিক কমাইতে পারতেন কি পারতেন না? আমার আল্লাহ চাইলে বেতন কেটে দিতে পারতেন। মালিক যদি বলতেন, উম্মত, হে আমার বান্দারা, জমিনের মধ্যে তোমরা যারা নামাজ পড়ো না, ফজরের নামাজ যদি কেউ না পড়ে সকালবেলা নাস্তা করতে পারবে না, গলার মধ্যে একটা দরজা লেগে থাকবে। নামাজ পড়বে তারপরে নাস্তা গিলতে পারবে, জোহরের নামাজ পড়লে খাবার খেতে পারবে, আসরের নামাজ পড়বে চা নাস্তা করতে পারবে, এশারের নামাজ পড়ার সাথে সাথে ঘুমাইতে পারবে। এরকম নিজাম যদি মাওলা পাক চাইতেন দিতে পারতেন কিনা? কিন্তু তাকায় দেখেন জমিনের মধ্যে যেই বান্দা যত বড় নাফরমান, ওই বান্দা ততই নিয়ামত পায়। তার মানে এটা মনে করেন না যে আল্লাহ পাক আপনি নাফরমানি করলেও দেয়, আল্লাহ কোনো দয়া করে না, দয়া করে না। এটা আপনার সুযোগ দিছে দেখার জন্য আপনি কতটুকু উঠতে পারেন। বেশি যখন উড়ে ফেলেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মোটামুটি 40 মিনিটের আলটিমেটাম দিয়ে দাদার বাসায় পাঠায় দেয়।